আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকে আমি হচ্ছে ইনকিউবেটরের একেবারে ছোট থেকে শুরু করে সবচেয়ে কম দাম বা সবচেয়ে ছোট সার্কিট থেকে শুরু করে সবচেয়ে বেশি দাম পর্যন্ত যত সার্কিট আছে সবগুলো সার্কিট কিন্তু আপনাদেরকে আমি দেখাবো ইনশাআল্লাহ। তো এখানে সর্বপ্রথম রাখলাম হচ্ছে আমি একটা 1209, 1209-এর উপরে যেটা আছে সেটা হচ্ছে আপনার 1219। তো 1219 রাখলাম। এরপরে হচ্ছে আপনার XSW 3001, XSW 3001-এর আমার কাছে মোট হচ্ছে চারটা সার্কিট আছে। এইখানে হচ্ছে একটা রাখলাম, এইখান থেকে হচ্ছে দুইটা রাখলাম, এটা হচ্ছে হ্যাঁ তিনটা, এবং আরও একটা আছে, মোট হচ্ছে চারটা। তো এই চারটা সার্কিট এখানে রাখলাম। এরপরে হচ্ছে আপনার এসটিসি 1000, এসটিসি 1000-এর দুইটা সার্কিট আছে। একটা হচ্ছে এসটিসি 1000-এর আপনার হচ্ছে এসি সার্কিট, কই সেইটা, যে এটা হচ্ছে এসটিসি 1000-এর এসি সার্কিট এবং এসটিসি 1000-এর ডিসি সার্কিট। এখান থেকে এখনো বাইর করা হয়নি। এই যে এসটিসি 1000-এর ডিসি সার্কিট। এরপরে আছে হচ্ছে আপনার এসটিসি 3028। তো বন্ধুরা 3028 সার্কিটের ইনটেক সার্কিট এসটিসি 3028, যদিও এটা ক্যালিব্রেশন করা, তো যাই হোক যেহেতু আমি রিভিউ করব তো এটাতে হবে। এর উপরের যে সার্কিটটা আছে সেটা হচ্ছে আপনার XM18। XM18-এর কিন্তু দুই রকম সার্কিট আছে আমার কাছে, একটা হচ্ছে XM18 double circuit এবং আরেকটা হচ্ছে শুধুমাত্র XM18। তো সংক্ষেপে সবগুলো সার্কিট নিয়ে কথা বলবো ইনশাল্লাহ। এর পরবর্তীতে প্রত্যেকটা সার্কিট নিয়ে বিস্তারিত ব্যাখ্যা করবো ইনশাল্লাহ, সেটা আর একটু সময় লাগবে। তো বন্ধুরা মোটামুটি আমরা কিন্তু একটা পরিবেশ করছি। এখানে দেখেন এই দুইটা সার্কিট ক্যামেরার মধ্যে নিয়ে আসি, ওকে, এর ভিতরে বাকিগুলো নিয়ে আসি আমরা। তো এটা হচ্ছে আপনার 1219 আর এটা হচ্ছে 1209। এটাই দেখি, এটা হচ্ছে আপনার W1209। W1209 কিন্তু অনেকগুলো সার্কিট আপনারা যদি গুগলে সার্চ দেন দেখবেন পেয়ে যাবেন। বিভিন্ন দামের সার্কিট কিন্তু আপনারা পাবেন, মোটামুটি 130-40 টাকা থেকে শুরু করে 280 এরকম কিন্তু দাম আছে। তো যাই হোক, আমি আলহামদুলিল্লাহ বরাবরই ভালো প্রোডাক্ট বিক্রি করার চেষ্টা করি। তো এইখানে যে সার্কিটটা আছে এই সার্কিটটা আপনারা দেখে নেন, যদি বাইরে থেকে কেনেন বা অনলাইন থেকে কেনেন আপনারা এই সার্কিটটা নিলে ইনশাল্লাহ ভালো হবে। তো এই সার্কিটটা দেখেন ভালো হবে, স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। ওকে, আচ্ছা, W1209 খুবই সংক্ষেপে যদি বলি, W1209 হচ্ছে সবচেয়ে কম দামি সার্কিটগুলোর একটা, এবং বেশিরভাগ ইনকিউবেটর যারা শুরু করে তারা হচ্ছে W1209 দিয়ে শুরু করে। আমিও কিন্তু W1209 দিয়ে শুরু করছিলাম। সাধারণত তখন অন্য কোনো সার্কিট সম্পর্কে খুব বেশি জানতাম না, এখান থেকে 5-6 বছর আগে। তো W1209 হচ্ছে এটা মূলত ডিসি সার্কিট। আপনি চাইলে এখানে এসি বাল্বও ব্যবহার করতে পারবেন এবং ডিসি বাল্বও ব্যবহার করতে পারবেন। তবে সার্কিট ওপেন করার জন্য আপনাকে একটি 12 ভোল্টের অ্যাডাপ্টার বা চার্জার ব্যবহার করতে হবে। ওকে, এটা নিয়ে বিস্তারিত ভিডিও, মানে সার্কিটটা কীভাবে সেটিং করবেন, কীভাবে এসি লাইন করবেন, কীভাবে ডিসি লাইন করবেন, কীভাবে ক্যালিব্রেশন করবেন, কীভাবে ভিতরে বাইরে সেটিং করবেন, একটা বিস্তারিত ভিডিও পরবর্তীতে পেয়ে যাবেন আপনারা ইনশাআল্লাহ। ধারাবাহিকভাবে আশা করি এরপর থেকে আপনারা ভিডিও পাবেন ইনশাআল্লাহ। মাঝে আপনার W1209 খুবই বাজে প্রোডাক্ট আসছিল, গত 2-3 বছর বাংলাদেশে ভালো প্রোডাক্টটা আসেনি, মানে আপনার উল্টাপাল্টা রেটিং দেখাতো। সেই সময় কিন্তু আমরা বিকল্প হিসাবে 1219টা ব্যবহার করতাম, এবং 1219টা কিন্তু অবশ্যই 1209-এর চেয়ে রেজাল্টটা ভালো। তো 1219টা আমরা হচ্ছে 1209-এর বিকল্প হিসেবে ব্যবহার করতাম, দামটাও বেশি এবং রেজাল্টও আলহামদুলিল্লাহ ওইটার চেয়ে ভালো। রেজাল্ট ভালো বলতে টেকসই এবং রিডিংয়ের দিক থেকে অনেক ভালো। এরপরে হচ্ছে এই দুইটা সার্কিট এক পাশে থাক, আমরা হচ্ছে যাব হলো XHW 3001। বর্তমান সময়ে সবচেয়ে জনপ্রিয় সার্কিট একটা হচ্ছে XHW 3001। কেননা হচ্ছে এই সার্কিটটা কিন্তু সেটিংটা একেবারে সহজ। আপনার এইখানে দেখেন যেটা বাইর করা আছে এটা কিন্তু ডিসি সার্কিট, আর এই যে তিনটা আছে তিনটা হচ্ছে এসি সার্কিট। তো আপনি এসি বা ডিসি সবগুলো সিস্টেম হচ্ছে একই। এইখানে যদি সোজা করে ধরবেন, ধরে বাম সাইডে আপনার লাল কালো তার থাকবে, সবগুলোই কিন্তু বাম সাইডে লাল কালো তার আছে। অনেক সময় উল্টা পেটে লেখা থাকে ইন আউট, যেহেতু এখানে চায়না ভাষায় লেখা তাই আমরা এটা বুঝবো না। সহজ হচ্ছে এইভাবে সোজা করে ধরবেন, বাম সাইডে যে লাল কালো তার আছে এখানে আপনি হচ্ছে পাওয়ার লাইন, অর্থাৎ এখান থেকে একটু তার জুড়ে আপনি একটা টু ফ্ল্যাগ দিয়ে কারেন্টের লাইন দিবেন। যদিও এটা হচ্ছে আপনার ডিসি, অর্থাৎ ডিসি এখানে 12 ভোল্টের একটা অ্যাডাপ্টার দিলে হবে, আর এসির ক্ষেত্রে ওইখানে একটা টু ফ্ল্যাগ দিলে হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন, যারা একটু বোঝেন তারা খুব সহজে বুঝতে পারবেন ইনশাল্লাহ। এই যে বাম সাইডে লাল কালো তার আছে, এইখানে হচ্ছে আপনি এসি লাইন দিবেন, আর এইখানে হচ্ছে বাল্বের লাইন দিবেন। জাস্ট এটা কাজ শেষ। এখন হচ্ছে ভিতরে আপনি ফ্যানটা চালাবেন কিভাবে, একটা 12 ভোল্টের চার্জার দিয়ে আপনি ফ্যানটা চালু রাখবেন। তো এই সার্কিটগুলো কিন্তু আমার কাছে টোটাল 4 রকম আছে, 3টা কোয়ালিটির আছে। এগুলো আপনারা যদি অনলাইনে সার্চ দেন দেখবেন বিভিন্ন দামের পাওয়া যায়। 180-90 টাকা থেকে আশা করা যায় পাওয়া যাবে, এবং 450 বা 500-র কাছাকাছি কিন্তু মানে দামের এই সার্কিটগুলো পাওয়া যায়। আমার কাছে 3টা আছে আলহামদুলিল্লাহ। তো আপনারা যাদের প্রয়োজন অবশ্যই নক দেবেন। আমি কোনটা কত বিক্রি করি এখানে আসলে বলতে চাচ্ছি না, কেননা অনেকে অনেক রকম মন্তব্য করে, বিশেষ করে অনেক পাইকারি ক্রেতা বিক্রেতাও কিন্তু আপনার হচ্ছে চ্যানেলে আসে এবং তারা বিভিন্ন রকম কথা বলে। যাই হোক, জাস্ট হোয়াটসঅ্যাপ বা ইমোতে একটু নক দিয়ে আপনারা দাম জেনে নেবেন কোনটার কত, অনুগ্রহ করে। এর পরবর্তী সার্কিট হচ্ছে XTC 30, সরি STC 1000, এখানে STC 1000। এই সার্কিটটাও কিন্তু বর্তমান সময়ে খুবই জনপ্রিয় হচ্ছে, কেননা এই যে পর্যাপ্ত গরম, এখন কিন্তু আমি যখন ভিডিওটা করতেছি যেহেতু ফ্যান চালাতে পারতেছি না, তো সব মিলে কিন্তু গরমে ঘেমে যাচ্ছি। তো ভিতরে যখন আপনার পর্যাপ্ত গরম হয়ে যায় ইনকিউবেটরের ভিতরে, তখন এই সার্কিটটার মাধ্যমে কিন্তু ওভারহিটটা কন্ট্রোল করে। এখানে কিন্তু দেখেন এই যে কুলিং লেখা আছে, এখানে ওভারহিটটা কন্ট্রোল করে, যে কারণে এই সার্কিটটা আপনার বেশ জনপ্রিয় হচ্ছে। এটা হচ্ছে এসি সার্কিট এবং এই সাইডে যেটা আছে এটা ডিসি সার্কিট। অনেক সময় একই স্টিকারের কিন্তু এসি বা ডিসিও থাকে, এটা আসলে ভিন্ন ভিন্ন স্টিকার। এটা হচ্ছে একেবারে এর যে বডির সঙ্গে কিন্তু প্রিন্ট করা, আর এটা হচ্ছে স্টিকার লাগানো। যাই হোক, এরপরে যে সার্কিটটা নিয়ে কথা বলবো একই রকম দেখতে, এটা আমার কাছে আপাতত শেষ হয়ে গেছে, নতুন প্রোডাক্ট এখন এসে পৌঁছায়নি। এটা হচ্ছে আপনার STC 3028। এই সার্কিটটার সুবিধা হচ্ছে এখানে আপনার হিউমিডিটি কন্ট্রোল করে, অর্থাৎ শীতের সময় যে আমাদের হিউমিডিটিটা কমে যায় সেই সময় কিন্তু হিউমিডিটি বাড়ানোর প্রয়োজন হয়, তখন আমরা যে হিউমিডিটি ফায়ার বা মিস্ট মেকার ব্যবহার করি সেটা হচ্ছে এখানে করা যায়। এবং গরমের সময় অনেকেই কিন্তু এই সার্কিটটা ব্যবহার করে, যারা আসলে আলাদা হ্যাচার রাখে, অর্থাৎ মুরগির ডিমের ক্ষেত্রে 18 দিন পরে হ্যাচারে দিলে তখন কিছুটা আর্দ্রতা বাড়ানো লাগে, সেই সময় কিন্তু এই সার্কিটটা খুবই কার্যকর। এরপরে যাব আমরা হচ্ছে ইনকিউবেটরের জগতে সবচেয়ে ভালো মানের সার্কিটে। তো এই সাইডে যেটা আছে এটা হচ্ছে প্যাকেট দেখলে কিন্তু বুঝতে পারবেন আপনারা কোনটা হচ্ছে ডবল সার্কিট কোনটা সিঙ্গেল সার্কিট। আমার ডান হাতে যেটা আছে এটা হচ্ছে সিঙ্গেল সার্কিট এবং বাম হাতে যেটা আছে এটা হচ্ছে ডবল সার্কিট। সিঙ্গেল সার্কিট আর ডবল সার্কিটের মধ্যে মূল যে পার্থক্যটা আমি খুঁজে পেয়েছি সেটা হচ্ছে, তার আগে একটু বলে নিই, অনেকে মনে করে যে ডবল সার্কিট মানে অনেক ভালো আর কি, অবশ্যই ভালো প্রোডাক্ট, আর সিঙ্গেল সার্কিট মানে একটু নর্মাল প্রোডাক্ট, না এটা না। ডবল সার্কিটের যে সুবিধাটা সেটা হচ্ছে এই সার্কিটটা এসি এবং ডিসি দুইটাতে ওপেন করা যায়। যেমন আমার যে ইনকিউবেটরগুলো আছে বা আমি বেশিরভাগ যে ইনকিউবেটরগুলো তৈরি করি, এই ধরনের ইনকিউবেটরে যদি আপনি XM18 circuit নিতে চান অবশ্যই ডবল সার্কিট নিতে হবে, কেননা এইখানে ডিসি দিয়ে ওপেন করা যায়, ডিসি 12 ভোল্ট দিয়ে ওপেন করা যায়, এর আউটপুটে সব ডিসি কানেকশান দেওয়া যায়। কিন্তু XM18 single সার্কিটে শুধুমাত্র এসিটাই শো করে, এখানে ডিসিটা শো করে না। তো আমরা XM18 যেটা সিঙ্গেল সার্কিট আছে এটা বাইর করব। প্রথমে কিন্তু এখানে একটা ম্যানুয়াল পেপার দিয়ে দিয়েছে। আচ্ছা যাই হোক, দেখেন এই হচ্ছে আপনার XM18-র যে সিঙ্গেল সার্কিটটা, এতে সব রকম সুবিধা আছে। এই উল্টা পিঠে দেখলে আপনি বুঝতে পারবেন। এখন আমরা হচ্ছে XM18-র যে ডবল সার্কিটটা আছে সেইটা বাহির করব। এখানেও কিন্তু আপনার একটা ম্যানুয়াল পেপার আছে, মোটামুটি একটু ই করা আছে, বাবলস পেপার দিয়ে দেওয়া আছে। তো এই সার্কিটগুলো এতক্ষণ আপনাদেরকে একটা বিষয় একটু বলি, এতক্ষণ যতগুলো সার্কিট দেখছি আমরা XM18 বাদে সবগুলোতে কিন্তু একটা করে সেন্সর, এবং STC 3028 যেটা, এটাতেও কিন্তু একটাই সেন্সর, কিন্তু এইখান থেকে দেখেন চারটা তার, এই চারটা তারে এর ভিতরে দুইটা সেন্সর একসঙ্গে সংযোগ করা, দুইটা একসাথে, অর্থাৎ তাপমাত্রা এবং আর্দ্রতা একসঙ্গে দেখায়। এই সার্কিটগুলোতে আসলে সব রকম সুবিধা আছে দুইটা সার্কিটে। প্রথমত আপনি তাপ নিয়ন্ত্রণ করতে পারবেন, এরপরে হচ্ছে আপনি আর্দ্রতা নিয়ন্ত্রণ করতে পারবেন, আপনি ওভারহিট নিয়ন্ত্রণ করতে পারবেন। আপনি যদি মনে করেন যে প্রতি আধা ঘন্টা এক ঘন্টা পর পর বাইরের অক্সিজেনটা ভিতরে ঢোকাবেন, ভিতরের গরম বাতাসটা বাহির করবেন, সেটাও করতে পারবেন। এছাড়া এটাতে আপনি অটো টার্নিং যে অপশানটা অটো ইনকিউবেটরের ক্ষেত্রে সেটাও কিন্তু করতে পারবেন। যদি ভালো সেটিং অপশান আপনার জানা থাকে তাহলে লিমিট সুইচ ছাড়াও কিন্তু এই সার্কিটগুলোতে কাজ করা যায়। তবে আমরা আসলে লিমিট সুইচ ব্যবহার করি প্রত্যেকেই। আমরা একটু উল্টা ফিটটা কেন দেখাচ্ছিলাম, এখানে দেখেন সবগুলো অপশানই আছে। আমি যদি এক এক করে বলি, প্রথমে হচ্ছে তো আপনার 220 ভোল্টের যে ইনপুট লাইন, এখানে কিন্তু দেখেন 13 এবং 14, 13 এবং 14 হচ্ছে আপনার ইনপুট যে লাইনটা, এখানেও কিন্তু 13 14 ইনপুট লাইন আছে। তারপর দেখেন কমন আছে 15ই, এখানেও কিন্তু কমন আছে 15ই। আপনারা দেখতে পাচ্ছেন কি না? আচ্ছা, আমি একটু এ করে দেখি যে কমন কিন্তু 15 আছে। এরপরে দেখেন আপনার ইটি যেটা, অর্থাৎ এখানে হচ্ছে আপনার কুলিং ফ্যান অপশান যেটা, এটা হচ্ছে আপনার এখানে আছে হলো 16 নম্বরে, এইখানে যেটা আছে হলো 22 নম্বরে। একটু নাম্বারটা পরিবর্তন, আর সব কিন্তু একই আছে। বাকি যেগুলো আছে আপনারা একটু দেখেন, এইখান থেকে দেখলে বুঝতে পারবেন সবগুলোই কিন্তু একই সুবিধা আছে। শুধুমাত্র এইখানে দেখেন, এইখানে 12 ভোল্ট এবং হচ্ছে জিএনডি, অর্থাৎ যখন আপনি এই ডবল সার্কিটটা ডিসি দিয়ে অর্থাৎ 12 ভোল্ট দিয়ে ওপেন করবেন তখন হচ্ছে 7 এবং 8 নম্বরে দিলে এটা ওপেন হয়ে যাবে। তো এই হচ্ছে মূল পার্থক্য। আর ভিতরে যদি আমি খুলে দেখাই, খুলে এখন দেখানো আসলে সম্ভব হচ্ছে না, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। খুলে দেখালে এর ভিতরে দুইটা সার্কিট, দুইটা মানে বোর্ড আছে, দুইটা সার্কিট আছে, এর ভিতরে একটা সার্কিট আছে। এই হচ্ছে পার্থক্য। যদি কেউ শুধুমাত্র কারেন্টেই চালাতে চান সেক্ষেত্রে আপনারা সিঙ্গেল সার্কিটটা নিতে পারেন, আল্লাহর রহমতে অসুবিধা হবে না ইনশাল্লাহ। তো বন্ধুরা, আমি মোটামুটি প্রত্যেকটা সার্কিট সম্পর্কে কম বেশি আপনাদেরকে একটা ধারণা দিয়েছি, আর প্রত্যেকটা সার্কিট আলাদা আলাদাভাবেও আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ পরবর্তীতে।